ভারতের কাছে দুই ম্যাচ টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে পরাজিত হয়ে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে সপ্তম স্থানে নেমে গেল বাংলাদেশ। চেন্নাইয়ের প্রথম টেস্টে 280 রানের বড় ব্যবধানে হেরে ষষ্ঠ স্থানে নেমেছিল বাংলাদেশ। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে শ্রীলঙ্কা 2-0 ব্যবধানে সিরিজ জিতলে টেবিলের পঞ্চম স্থানে উঠে টাইগাররা। পরে কানপুরে ভারতের কাছে সিরিজের দ্বিতীয় টেস্ট 7 উইকেটে হেরে তালিকার সপ্তম স্থানে নেমে যেতে হলো বাংলাদেশকে। এই পর্যন্ত 8 ম্যাচে 3 জয় ও 5 হারে 34.38% পয়েন্ট আছে বাংলাদেশের। কানপুর টেস্ট জিতে 11 ম্যাচে 74.24% পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও মজবুত করল ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বর্তমানে শীর্ষস্থানে রয়েছে ভারত, এরপরে দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া, তৃতীয় স্থানে শ্রীলঙ্কা, এরপরে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, বাংলাদেশ, পাকিস্তান এবং সর্বশেষ ধাপে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ।